এই পাশের আকাশের ভিউটা ছিল একদম অসাধারণ।
কিনবা চুইংগাম কিনবা?
আসসালামু আলাইকুম guys, welcome to my daily blog. তো আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে আমার ছোট আম্মু, যে কিনা আমাদের ফ্যামিলির একদম স্পেশাল লোক। শুধু আমাদের ফ্যামিলি না, আমাদের পুরা বাড়ির মানুষের ভালোবাসা এবং কি আদর রয়েছে তার মাথার উপর। ও যাইতে যাইতে আমাকে বলতেছিল যে কাকু আমি চকলেট কিনবো, চুইংগাম কিনবো, আরো অনেক কিছু কিনবো। তো আমি তাকে সবকিছু কিনে দেওয়ার পর ও চলে গেল ওর নানির বাড়িতে। ও চলে যাওয়ার পর ভাবলাম যে আজকের বিকালটা কোথাও দিয়ে ঘুরে আসি। তো আমি আজকে ঘুরতে যাইতেছিলাম যে আমাদের বিলের ধারে। তো আজকে ঘুরতে বের হয়েছিলাম, সামনে আমার সামনে দেখতে পারতেছেন যে আমার মামু, দুইজনে মিলে ঘুরতে বের হয়েছি। আমরা দুইজনে মিলে হাইটা হাইটা যাচ্ছিলাম, কারণ আজকে ঘুরতে বের হয়েছি একদম আমাদের বাসা থেকে একদম কাছেই। তো হাঁটতে হাঁটতে একদম ঝড়ের গতিতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত রাস্তায়। দেখতে পারতেছেন যে একদম কাঁচা রাস্তা, আসলে এইখান দিয়ে কোনো গাড়ি যায় না, যার কারণে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সামনের দিকে আগাচ্ছিলাম যে আসলে বিকালের ভিউটা কেমন আসে, বিকালের ওয়েদারটা কেমন থাকে এটা দেখার জন্য। তো সামনের দিকে আগাচ্ছিলাম আর দেখছিলাম আসলে এই জায়গার ওয়েদারটা ছিল একদম অসাধারণ, যা এক কথায় বলে বোঝানোর মতো না। ভিডিওটি হয়তো লক্ষ্য করলে দেখতে পারবেন যে কেমন পরিবেশ ছিল এখানে। আসলে বিকালে এরকম পরিবেশ কার না ভালো লাগে। তো সামনের দিক যাই দেখে আমার বন্ধু আগে আইসা বইসা রইছে। বন্ধুরা বইসা ছিল একদম সুন্দর একটি জায়গায়। তো আমার বন্ধু ক্যামেরা দেখেই হাই পাই দেওয়া শুরু করলো এবং কি তার ডায়লগ দেওয়া শুরু করে দিল। তো আমার বন্ধু একটার পর একটা ডায়লগ দিয়েই যাচ্ছিল দিয়েই যাচ্ছিল। পাশে থেকে আমার মামা তাকে একটি দিয়ে একটার পর একটা জিজ্ঞেস করতেছিল আর তিনি একটার পর একটা উত্তর দিচ্ছিল।
নাকি?
আমি তো প্রেমের রাজা, কিন্তু আসলে প্রেম হয় না আমার দ্বারা।
হেনি তো তুমি সয়ে দেওয়ার দিছ। হ্যাঁ, ওকে গেলাম পাগল।
হ্যাঁ, আর কিছু বলো তুমি।
আর কি বলবো, এই খোলা আকাশের নিচে একা একাই বসে আছি।
বন্ধু যেগুলো ডায়লগ দিছে সবগুলোই ডায়লগ মজা করে দিয়েছে। আর বন্ধু আমাকে বলছিল দেখো ওই সাইডে কি সুন্দর একটু ওয়েদার, ভালো লাগার মতো ওয়েদার। তো আমি সেটা দেখার জন্যই আস্তে আস্তে সামনের দিকে হাঁটছিলাম আর ওয়েদারটা উপভোগ করছিলাম। এক কথায় জাস্ট অসাধারণ একটি ওয়েদার, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যদি কখনো এই রাস্তায় বা এমন জায়গায় আসেন তাহলে বিকালের ওয়েদারটা অনেক সুন্দর, যা উপভোগ করতে পারবেন। এক কথায় অসাধারণ, যা বলে বোঝানোর মতো না। এমন পরিবেশ দেখে আমার শুধু বারবার একটা কথাই মনে হচ্ছিল, সেটা যে জীবন অনেক সুন্দর। আপনারা যে বলেন যে জীবন অনেক কঠিন, কিন্তু না, জীবন অনেক সুন্দর আপনি যদি সেটাকে উপভোগ করতে পারেন। তো যাইতে যাইতে আর ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা লেগে গেছে, কানের মধ্যে ভেসে আসছিল আজানের সুর। যেহেতু সন্ধ্যা লেগে গেছে তাই ভাবলাম যে আর সামনের দিক যাওয়া যাবে না, সো এখান থেকে চলে যেতে হবে। তবে এই পাশের ওয়েদারটা ছিল একদম সুন্দর। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।